আরে কত কিলো এটার মাছ একটু কাটো দেখি।
কিলো ওজন দাদা,
দশ কিলো ওজনের বিশাল আকারের সামুদ্রিক ট্যাংরা, তাই তো?
নিয়ে এসেছি
সামুদ্রিক ট্যাংরা, রিঠা মাছ।
খুব ভালো মাছ, সেরা ট্যাংরা।
কাটো কাটো কাটো। ও কাটো তো দেখি, পারবে তো? একা পারবে না ধরবো? পারবে তো? লাইটে এরকম করছে কেন বদমাইশি? বারবার বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে। দেখুন, ও বিশাল আকারের সামুদ্রিক। এই ডিম হয়েছে মনে হচ্ছে পেটে নাকি গো? ডিম হয়েছে পেটে? আহা, সব মাছ পড়ে গেল বাবা। এ কি করলো, এ কি করলে তুমি, সর্বনাশ। এই ডিম হয়েছে, বিশাল ডিম হয়েছে, বার করো, বার করবা ডিম। দেখুন ডিম, দেখুন পেটের ভিতরে জবরদস্ত ডিম। নাও এটা টানো, এটা টানো। কত করে দিচ্ছ বলে দাও। ওই যে ওই যে ধরো ধরো ধরো। কত করে দিচ্ছ কিলো? সাড়ে সাড়ে চারশো। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মাছ আছে, ঠিক আছে।